এবার আমরা এসব বায়োম সম্পর্কে আরেকটু ভালোভাবে জেনে নেব। যে কোনো বিষয় সম্পর্কে জানার গভীরে যেতে বিষয়টি নিয়ে অনুসন্ধান করতে হবে। সেজন্য আমরা দলে ভাগ হয়ে প্রতিটি দল একটি করে বায়োম নিয়ে অনুসন্ধান করব। এই অনুসন্ধান কাজটি আমরা বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতির ধাপ মেনে করব। অনুসন্ধানের জন্য আমরা প্রথমে একটি প্রশ্নমালা তৈরি করব। প্রশ্নমালাটি আমরা নিচের মতো করে তৈরি করতে পারি, আবার এর সাহায্য নিয়ে আরেক রকম ভাবেও করতে পারি। তো চলো এখন আমরা এই বায়োম নিয়ে অনুসন্ধানটা করে ফেলি। চলো এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। বায়োম নিয়ে অনুসন্ধান প্রশ্নমালা। বায়োমটির নাম কি? বায়োমটি কোথায় কোথায় আছে? সেখানে কোন ধরনের জলবায়ু বিদ্যমান? কি কি ধরনের উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ দেখা যায়? উক্ত বায়োমটি পৃথিবীর জন্য কি কি সম্ভাবনা সৃষ্টি করছে? উক্ত বায়োমটি জলবায়ু অন্যান্য সমাবেশের পরিবর্তন হলে কি কি সমস্যা দেখা দিতে পারে? উক্ত বায়োমে জলবায়ু পরিবর্তনের ফলে উদ্ভূত সমস্যাগুলোর সম্ভাব্য সমাধানগুলো কি কি হতে পারে? উক্ত বায়োমের অন্তর্গত প্রাকৃতিক উপাদান ব্যবহারে আমাদের কী ভূমিকা পালন করতে হবে? তথ্য সংগ্রহ। সামুদ্রিক বায়োম নিয়ে বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্য পাঠ্য বই এবং ইন্টারনেটের উৎস থেকে যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে তা নিচে দেওয়া হলো। কোনো একটি অঞ্চলে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন জলবায়ু, উদ্ভিদ ও প্রাণী নিয়ে আলাদা আলাদা বায়োম গঠিত হয়। সারা পৃথিবীতে অসংখ্য বায়োম ছড়িয়ে ছিটিয়ে আছে। পৃথিবীর মহাসাগরগুলোর বাইরেও অন্যান্য সাগর উপসাগরও এ বায়োমের অন্তর্ভুক্ত। জৈবিক বৈশিষ্ট্যের ভিত্তিতে সমুদ্র বায়োমের উদ্ভিদগুলোকে প্রধানত সি গ্রাস, ক্যালপ, ফাইটোপ্লাঙ্কটন এবং লাল শৈবাল এই পাঁচ শ্রেণীতে ভাগ করা যায়। এ বায়োমে ছয়টি প্রধান প্রাণী শ্রেণীর উপস্থিত রয়েছে। সামুদ্রিক বায়োম পৃথিবীতে অক্সিজেনের ভারসাম্য বজায় রাখে, জলবায়ু নিয়ন্ত্রণ এবং মানবজাতির জন্য খাদ্য এবং সম্পদের উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোনো কারণে এই বায়োম ক্ষতিগ্রস্ত হলে পৃথিবীর ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে। তো এখানে উত্তরগুলো রয়েছে। নাম কি? সামুদ্রিক বায়োম। বায়োমটি কোথায় কোথায় আছে? মহাসাগর এবং সাগর নিয়ে গঠিত সামুদ্রিক বায়োম পৃথিবী পৃষ্ঠের শতকরা সত্তর ভাগ দখল করে আছে। পৃথিবীর মহাসাগরগুলোর বাইরেও অন্যান্য সাগর উপসাগর এ বায়োমের অন্তর্ভুক্ত। স্থলভাগে অবস্থিত লবণাক্ত পানির সমুদ্রসমূহে সামুদ্রিক বায়োমের বৈশিষ্ট্য দেখা যায়, যেমন কাস্পিয়ান হ্রদ, জর্ডান ও ইসরায়েলের মধ্যবর্তী মৃত সাগর, ইরানের উর্মিয়াজান ইত্যাদি। সেখানে কোন ধরনের জলবায়ু বিদ্যমান? সমুদ্রের পানি লবণাক্ত হয় সামুদ্রিক বায়োমের জীবদের লবণাক্ত পরিবেশের সঙ্গে অভিযোজিত হতে হয়। এই বায়োম আঞ্চলিক জলবায়ুর ধরন দিয়ে তেমন একটা প্রভাবিত নয়, বরং বিভিন্ন জলবায়ুর ধরনকে মহাসাগরগুলো নিয়ন্ত্রণ বা প্রভাবিত করতে পারে। কি কি ধরনের উদ্ভিদ ও প্রাণীর সন্নিবেশ দেখা যায়? জৈবিক বৈশিষ্ট্যের ভিত্তিতে সমুদ্র বায়োমের উদ্ভিদগুলোকে প্রধানত সি গ্রাস, ক্যালপ, সারাগাসাম, ফাইটোপ্লাঙ্কটন এবং লাল শৈবাল এই পাঁচ শ্রেণীতে ভাগ করা যায়। সমুদ্র বায়োমের প্রাণীরা এত বেশি বৈচিত্র্যময় যে ছয়টি প্রধান প্রাণী শ্রেণীর উপস্থিতি এখানে দেখা যায়। অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে রয়েছে স্পঞ্জ, শামুক, ঝিনুক, নানা ধরনের কীট পতঙ্গ।
জেলিফিশ ইত্যাদি। সরীসৃপ প্রজাতির মধ্যে আছে সমুদ্র কচ্ছপ, সমুদ্র সাপ, লোনা পানির কুমির। এছাড়াও রয়েছে প্রায় বিশ হাজারের অধিক প্রজাতির বিভিন্ন ধরনের মাছ। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে আছে নীলতিমি, শিল, সামুদ্রিক ভূদর, মেরু ভাল্লুক, ডলফিন, সি লায়ন ইত্যাদি। এগুলোর বাইরে octopus, vampire squids, angler fish, zombie worms ইত্যাদি সামুদ্রিক বায়োমের অন্তর্ভুক্ত কিছু ভয়ানক প্রাণী। প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির বিভিন্ন ধরনের পাখি সমুদ্র বায়োমের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, যদিও সেগুলো খুব বেশি সময় সমুদ্রে কাটায় না। উক্ত বায়োমটি পৃথিবীর জন্য কী কী সম্ভাবনা সৃষ্টি করছে? সামুদ্রিক বায়োম সকল দিক দিয়েই বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত হওয়ায় এখানকার জীবগুলো পৃথিবীর মূল্যবান সম্পদ। এ বায়োম পৃথিবীতে অক্সিজেনের ভারসাম্য বজায় রাখা, জলবায়ু নিয়ন্ত্রণ এবং মানবজাতির জন্য খাদ্য এবং সম্পদের উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া সমুদ্র আমাদের অস্তিত্ব রক্ষার সঙ্গে জড়িত। পৃথিবী জুড়ে প্রায় আটশো মিলিয়ন মৎস্যজীবী মানুষ জীবন জীবিকার জন্য সমুদ্রের উপর নির্ভরশীল। উক্ত বায়োমটি জলবায়ু অন্যান্য সমাবেশের পরিবর্তন হলে কী কী সমস্যা দেখা দিতে পারে? সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে সমগ্র পৃথিবীর সাগর মহাসাগরের মাত্র তেরো শতাংশ তার স্বাভাবিক ভারসাম্যপূর্ণ অবস্থায় রয়েছে। বাকি অংশ মানবসৃষ্ট নানা কারণ যেমন প্লাস্টিক দূষণ, অতিরিক্ত মাছ আহরণ এবং জলবায়ু পরিবর্তনজনিত কারণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এক্ষেত্রে সবচেয়ে বড় ঝুঁকি সৃষ্টি করেছে জলবায়ু পরিবর্তনজনিত প্রভাব। এছাড়া রাসায়নিক দূষণ, শব্দ দূষণ ইত্যাদি সামুদ্রিক বায়োমের ব্যাপক ক্ষতি সাধন করছে। ইতিমধ্যে বেশ কিছু মাছের প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে, যেমন albacore tuna, Atlantic cod, halibut, salmon, সমুদ্রের ঝিনুক ইত্যাদি। উক্ত বায়োমে জলবায়ু পরিবর্তনের ফলে উদ্ভূত সমস্যাগুলো সম্ভাব্য সমাধানগুলি কি কি হতে পারে? সামুদ্রিক বায়োমে বসবাস করা প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্য রক্ষার জন্য উদ্যোগ নেওয়া। উক্ত অঞ্চলে খনিজ দ্রব্য উত্তোলনের সময় খেয়াল রাখতে হবে যেন মানুষের যান্ত্রিক কর্মকাণ্ড সেখানে জীববৈচিত্র্য ও পরিবেশগত কোনো দুর্যোগ সৃষ্টি না করে। সমুদ্র বায়োমের জীববৈচিত্র্য রক্ষায় জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যথাযথ উদ্যোগ গ্রহণ ও তার বাস্তবায়ন করা জরুরি। উক্ত বায়োমের অন্তর্গত প্রাকৃতিক উপাদান ব্যবহারে আমাদের কী ভূমিকা পালন করতে হবে? সমুদ্র বায়োমের জীববৈচিত্র্য রক্ষায় জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে যথাযথ উদ্যোগ গ্রহণ ও তার বাস্তবায়ন করা জরুরি। অমূল্য বায়োম ও বিদ্যমান বাস্তু সংস্থানগুলোকে অনুধাবন করা এবং সেই অনুযায়ী সেগুলোকে রক্ষা করা আমাদের দায়িত্ব। ব্যক্তি পর্যায়ে একক প্রচেষ্টার চাইতে সবার সমন্বিতভাবে অংশগ্রহণে টেকসই উন্নয়ন নিশ্চিত করার মাধ্যমে আমরা আমাদের এই প্রিয় পৃথিবীকে আজ এবং আগামীর জন্য সব জীবের বাস উপযোগী করে রাখতে পারি। তথ্য বিশ্লেষণ। সামুদ্রিক বায়োম একটি জটিল এবং বৈচিত্র্যময় বাস্তুতন্ত্র। এটি বিভিন্ন ধরনের রহস্যময় সামুদ্রিক জীব যেমন বিচিত্র সব মাছ, তিমি, প্রবাল প্রাচীর এবং অগণিত অন্যান্য জীবসমূহকে ধারণ করেছে। সমুদ্রের পানি লবণাক্ত হওয়ায় সামুদ্রিক বায়োমের জীবদেহের লবণাক্ত পরিবেশের সাথে অভিযোজিত হতে হয়। এই বায়োম আঞ্চলিক জলবায়ুর ধরন দিয়ে তেমন একটা প্রভাবিত নয়, বরং বিভিন্ন এলাকার জলবায়ুর ধরনকে মহাসাগরগুলো নিয়ন্ত্রণ এবং প্রভাবিত করতে পারে। পৃথিবীর মহাসাগরগুলোর বাইরেও অন্যান্য সাগর ও উপসাগর এ বায়োমের অন্তর্গত। এ বায়োমের উদ্ভিদ ও প্রাণীরা অনেক বেশি বৈচিত্র্যপূর্ণ এবং সংখ্যায় অনেক বেশি। সামুদ্রিক বায়োম সব দিক দিয়ে বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত হয়। এখানকার জীবগুলো পৃথিবীর মূল্যবান সম্পদ। এ বায়োম পৃথিবীতে অক্সিজেনের ভারসাম্য বজায় রাখা, জলবায়ু নিয়ন্ত্রণ এবং মানবজাতির জন্য খাদ্য এবং সম্পদের উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ বায়োম আমাদের অস্তিত্ব রক্ষার সাথে জড়িত। ফলাফল ও সিদ্ধান্ত গ্রহণ। পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন বায়োমের মধ্যে সামুদ্রিক বায়োম আমাদের অস্তিত্ব রক্ষায় প্রত্যক্ষভাবে জড়িত। জীব বৈচিত্র্যের সংরক্ষণে এ বায়োম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।